তখন আমি আবার যে বসে থাকতাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকতাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকেই পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তাদেরকে জীবিত আছে মনের ভিতরে ঝড় বেঁচাচ্ছিল পিআর অফিসার আশাফ সাহেব সেখানে আসেন উনি আমাকে আমার রুমে নিয়ে যান যুগত নিয়ে আমাকে তখন চিনতে পারেন নাই তবে ওনার কাছে স্মার্টফোনটাকে নিয়ে আমি গুগলে যাই এবং আমার নাম সালদি সাল দার সাথে সাথে এই ছবিটা এক স্ক্রিনে ভেসে ওঠে তখন আমি ঠিক আমার চেহারা কাছে ভেবে নেই আমাকে দেখাই যে ওনাকে চেনেন কি না সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং কাপে কাপড়িত হয়ে পারেন কথায় কথায় তার কাছ থেকে প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে সপ্তাহের মতো মনে হচ্ছিল